গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন তো শীতকাল পড়ে আছে, কে কেমন আছো জানিও। আমি আজকে সকাল সকাল একটু রোদ উঠেছে বলে আমি কাপড়গুলো মেলে দিয়েছি বাইরে। অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। আমি আসলে এখন একটু ব্যস্ত হয়ে পড়েছি, আমার ছেলে দিনে স্কুল শুরু হয়েছে তাই। আর আজকে স্কুল ছুটি আছে, মানে ছুটি আছে বলতে কি আমি আজকে স্কুলে নিয়ে যাইনি বলেই আমি আজকে একটা তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি, মিনি ভিডিও। তোমরা কি কোথায় দেখছো অবশ্যই জানিও, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই জানিও। এই দেখো আমি ঘরের মধ্যে চলে এসেছি, ওইদিকে আমার ছেলে নিজের মতো মোবাইল ঘেঁটে যাচ্ছে, ওই যে ও মোবাইল দেখতে ব্যস্ত, ওইদিকে মাও আছে। এইদিকে আমি ভাবছি না তাড়াতাড়ি করে কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে, আলনাগুলো যাটা অবস্থা হয়েছে আলনাগুলোকে গুছাতে হবে। আমি আসতেই পারছি না, কারণ কি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে একটা যে ভিডিও করতে যে একটা টাইমিংয়ের ব্যাপার হয়, সেই টাইমিংটাই বার করে উঠতে পারছি না। তারপর টোটাল ভিডিওটা শুধু করাতো না, ওর সঙ্গে আবার এডিটিংয়ের ব্যাপার থাকে, এডিট না করে পোস্ট করা যায় না। এরকম আলনার আমাদের কী অবস্থা, পুরো আলনা টালনা দুই ঘরেরই আলনা একদম যাটা অবস্থা হয়ে আছে। এই জন্য আলনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন আমার ভিডিও করে দিচ্ছে আমার ছেলে, ওকে বললাম একটু আমাকে ভিডিও করে দে। ও যেহেতু এখন টিভি দেখছে এর জন্য আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। এই দেখো এই ঘরে আলনাটা মোটামুটি গুছানো হয়ে আছে আমার। এই দেখো এবার আমার এই ঘরে আলনা কমপ্লিট গুছানো। এবার আমি চলে যাচ্ছি এই ঘরে। এই ঘরেও দেখো মোটামুটি গুছানো কমপ্লিট হয়ে আছে আমার, কারণ কি আলনা টালনা একদম অগোছালো হয়ে থাকলে ভালো লাগে না অত। এবার আমি দিয়েছিলাম কিছুটা চাদর, দুই ঘরে বিছানা চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, সেই চাদরগুলোকেও আমি ভাঁজ করে নিচ্ছি, কারণ চাদরগুলো না ভাঁজ করলে আবার এদিক ওদিক পড়ে থাকবে। তখন এই যে বালিশের কভার টভার চাদর টাদর সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি, দিয়ে একবারে ডাইরেক্ট ঢুকিয়ে রেখে দেবো। এই দেখো আমার ভিডিও এখন করে দিচ্ছে আমার ছেলে, এই জন্য এদিক ওদিক এদিক ওদিক ভিডিও করছে। তোমরা কেউ কিছু এটাতে মনে করো না। আর কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমার পাশে থেকো। চলো ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি। Bye bye.
অঙ্ক।